মালদার রথবাড়িতে মহিলা পরিচালিত জেলার একমাত্র ডাকঘরে পরিদর্শনে এলেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। বিধায়কের দাবি, প্রতিদিন হাজারো মহিলা এখানে পরিষেবা নিতে আসেন, তাই দরকার পরিকাঠামোগত উন্নয়ন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন পানীয় জল, শৌচালয় সহ একাধিক সুযোগ সুবিধা গড়ে তোলার। নারী পরিচালিত এই ডাকঘর ঘিরে আশার বার্তা মালদা শহরে।
একজন হচ্ছে আমাদের মহিলা পোস্ট অফিস, বাকিগুলো
ওগুলো বিল্ডিং। এইটা আমাদের, এটা আমাদের।
ক্লাস করছি আমি এনএসসি টিভি, তাছাড়া রেজিস্ট্রেশন, পোস্ট, পার্সেল, বুকিং এগুলো হয়।
আমি আজকে আমাদের মালদা জেলার একমাত্র মহিলা সঞ্চালিত পোস্ট অফিসে এসেছি। এটা আমাদের পোস্টাল ডিপার্টমেন্ট করেছেন মহিলাদেরকে ফোকাস করে, যেন মহিলা কাস্টমাররা মহিলা পোস্ট অফিসে এসে বিশেষ পরিষেবাগুলো পেতে পারেন। আজকে এই একটি বিষয় যেটা আমার মনে হয় আমাদের মালদার জনগণ অনেকেই হয়তো জানেন না, তাই আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমি চাই যে আপনারা প্রচার করুন যে আমাদের এই বিখ্যাত রথবাড়ি এলাকা মোস্ট বিজি এবং এখানে প্রচুর পরিমাণ মহিলা ভেন্ডার রয়েছে, যারা সবজি বিক্রেতা, বাজারে কাজ করেন, বেশিরভাগই মহিলা। তো সেই মহিলাদের যে সুবিধা, ডাক সেবকরা এখানে রয়েছেন, পোস্টমাস্টার যিনি আছেন তিনিও একজন মহিলা এখানে। এখানে তারা এলে সেই পরিষেবাটা অনেক ফাস্ট, অনেক দ্রুত গতিতে পাবেন। আর আমি এখানে সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে অনুরোধ করলাম যে এখানটায় একটু মহিলাদের জন্য আরও অ্যাক্সেসিবল, বাইরে বোর্ড ব্যানার লাগানো, তাহলে ওদের প্রচারটা ভালো হবে এবং তারা যেন এখানে ওয়েট করতে পারেন, একটা টয়লেটের ব্যবস্থা হয় ইত্যাদি বিষয়গুলো এমএলএ হিসাবে আমি সেগুলো দেখব। এই মানে এনাদেরকে সেই প্রতিশ্রুতি আমি দিলাম এবং আমি আশা করি যে এই মহিলা পোস্ট অফিসটা একটা ল্যান্ডমার্ক পোস্ট অফিস হিসাবে খুব শীঘ্রই তার একটা পরিচিতি লাভ করবে।
পরিকাঠামোর কি কোনো অভাব রয়েছে?
আমার মনে হলো দেখে যে যতটা বড় স্পেস এখানে থাকা উচিত ততটা নেই, এবং এটাও মনে হলো যে মহিলা স্টাফ আরও বাড়ানো যেতে পারে, কেননা রথবাড়িতে মানে হাজার হাজার মহিলা তারা এখানে ট্রেড বিজনেস, ছোট ছোট ভেজিটেবল ভেন্ডার তারা এখানে বসেন এবং আমার মনে হলো যে বসার জায়গার অভাব আছে, একটু জল, পানীয় জলের ব্যবস্থা এবং একটু প্রচার মাধ্যম যে কি স্কিমটা তারা পেলে তাদের সুবিধে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দেখলাম। এবং এটা নিয়ে পোস্টাল ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের নতুন সুপারিনটেন্ডেন্ট এসছেন, ওনার সঙ্গে বসে আলোচনা করে যা যা সুবিধার দরকার সেটা উনি দেবেন বলে প্রতিশ্রুতি দিলেন। এবং যেটুকু এমএলএ হিসাবে একজন মহিলা বিধায়িকা আমি, আমার যেটুকু করণীয় আমিও সেটা করব।